আপনারা কাস্টমার কাছ থেকে একটু বিলটা কম নেন, আমার এটা নির্দেশনা।
Thank you, thank you.
আলহামদুলিল্লাহ, দেখতে ভালো লাগতেছে। আমি এখানে এসেছিলাম 2016 বা 17, আমার মনে নাই সঠিকটা। এখানে আমি চাপানো থেকে আমি স্টার্ট করছিলাম ক্রিকেট খেলা, আন্ডার 18 এখান থেকে খেলছি, স্যার আমাকে খেলেছিলেন। সো তখন এরকম মানে এতটা আপগ্রেড ছিল না, এখন মাশাআল্লাহ অনেক আপগ্রেড হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। তো বিশেষ করে আমি যখন গ্রামে গেছিলাম নাহিদ রানাকে নিয়ে আমার গ্রামে, তখন নাহিদ রানা বলছিল ভাই আমার গ্রামে যেতে হবে, সেই সুবাদে আসা। পরে স্যার আমাকে বললো যে অবশ্যই, তাহলে প্রথমে স্যার ইনভাইট করে, পরে আমরা দুজন প্ল্যান করে একসাথে যাব। তো সব মিলে আসলাম, খুব ভালো লাগতেছে যে এত সুন্দর এখন চাপানো দেখে।
নর্মাল। আর হলো আমি আবার হলো আমি
সত্যি কথা বলতে আমি কখনো পার্লারে যাইনি, ছেলেদের পার্লারে আমি কোনো পার্লারে যাইনি, জাস্ট নর্মাল সেলুনে গেছি, ঠিক আছে। যেহেতু আমরা খেলাধুলা করি, রোদে থাকি, যতই আমরা পার্লারে যাই পরবর্তীতে কিন্তু এটা বেশি দিন থাকে না। সো যদি আমরা যখন হয়তোবা যখন এন্ড অফ the ক্যারিয়ারে দেখবার যেতে লাগতে পারে, তাছাড়া না। বাট আমার মনে হয় যে এখন আপগ্রেড, যেহেতু সবকিছু আপগ্রেড হচ্ছে, আমার মনে হয় ছেলেরা এখন সব সময় রূপচর্চা নিয়ে ব্যস্ত, পার্লারে আসলে মনে হয় তাদের স্কিনটা ভালো থাকবে, এই আর কি।
Thank you.
Thank you.
অনেকদিন থেকে প্ল্যান ছিল যে তাদেরকে দুজনকে নিয়ে আসবো, হয়তো নেক্সট আরো এরকম তারকা আসবে এখানে কি করতে, ইনভাইট করবো আমরা এই লুক চেঞ্জকে আমরা আরো মানুষের মাঝে প্রচার করার জন্য। আর আমি যতটুকু জানি লুক চেঞ্জ এখানে যে সার্ভিসটা দেন, চাঁপাইনবাবগঞ্জে হয়তো আরো এখানে ভালো সেলুন আছে, আর খুবই সাশ্রয় মানের এখানে সবকিছুই কাজ মানে বিলটা নেওয়া হয়। আর যারা যখন একবার আসে তারা বলে এত সুন্দর অর্গানাইজ, এত সুন্দর ডেকোরেশন, তারপরে এত কম বিল যে আসলে নর্মাল সেলুন বা নর্মাল আমার নাপিতের কাছে গেলেও হয়তো এত কম হয় না, ব্যাপারটা এরকম। তো আমার বিশ্বাস থাকবে এখানে মানে সবার কাছে যারা এখানে মালিক পক্ষ আছেন, ম্যানেজার পক্ষ আছেন, যে সার্ভিসের সাথে সাথেই যারা আসে তাদেরকে যেন ওভাবে সার্ভিস দেয়, যেন হ্যাপিনেস হয়ে যায়, আবার যেন এখানে আবার কাম ব্যাক করে। লুক চেঞ্জের প্রতি আমার দোয়া ই থাকলো যে নেক্সট টাইম যেন এরা আরো ভালো কিছু কাজ করে। আর নেক্সট টাইম থাকবে যে আরো যারা আমাদের তারকা আছে তারাকে নিয়ে এসে যারা কীভাবে আপলোড করে সে চেষ্টা থাকবে।